হঠাৎ ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি। ইচ্ছে করলো আপনাদের মাঝে শেয়ার করি, তাই তো ছুটে গেলাম ভিডিও করতে। সেই ভিডিওটি এখন আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আবারও শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। তবে অনেক দিন ছাদে যাওয়া হয় নাই, চিন্তা করলাম একটু ছাদে যাব। দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো বেড়ে বেড়ে আমি উপরের দিকে উঠে যাচ্ছি। উপরের দিকে উঠে আমি যা দেখলাম, আমার ছাদের মধ্যে এতটুকু পানি হয়েছে যে আমি নিজেও ভেবে পাচ্ছি না কি করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতগুলো পানি জমে আছে ছাদের মধ্যে। এই পানিগুলোর জন্য হয়তোবা ছাদটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন শ্যাওলা কালো হয়ে আছে, এটা সাফ করার মতো পরিষ্কার করার মতো কেউ নেই। দেখতে পাচ্ছেন চারপাশে শ্যাওলা, কারণ বৃষ্টি হলেই ছাদের মধ্যে পানি জমে যায়। তো গাইস, এটাই বাস্তব। I love you. দেখতে থাকুন আজকের বৃষ্টি। Thank you for watching this video.